গরম গরম Fulko luchi দিয়ে আলুর দম খাওয়ার মজাই কিন্তু আলাদা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো খুব সহজেই কিভাবে গরম গরম Fulko luchi বানানো যায়। চলুন তাহলে শুরু করা যাক। লুচি বানানোর জন্য এখানে আমি ময়দা নিয়েছি। মেজারমেন্ট কাপের 2 কাপ সমান করে আমি এখানে ময়দা নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণ আর ময়দাটাকে এবারে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। আপনারা চাইলে সেম প্রসেসে আটা দিয়েও করতে পারবেন, তবে আমার কাছে মনে হয় ময়দা দিয়ে করলেই বেশি ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটাকে এবার আটার সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এই মেশানোর কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। যখন দেখবেন যে আটা মুঠ পাকালে আর ঝরে পড়ছে না, এরকম দলা বেঁধে থাকছে, তার মানে আটাটা কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। তো এবারে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প করে পানি দেব আর আটাটাকে মাখিয়ে নিব। এখানে মাখানোর ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো আটাটাকে আমি 30 মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। তো আটা যদি এরকম 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেওয়া হয় তাহলে আটাটা খুব সুন্দর সফট হয়। তো আরও একটু বেশ কিছুক্ষণ ধরে আমি আটাটা মুথে নিচ্ছি। খুব ভালোভাবে মুথে নেওয়া হয়ে গিয়েছে। এবার লুচিগুলো বানিয়ে নিব। তো এখানে আমি লুচি বানানোর জন্য একটা বেলুন ফেরিয়ে নিয়েছি। এবারে আটাটা আমি দুই ভাগে ভাগ করে নিলাম। এক ভাগ দিয়ে আমি ছোট ছোট করে লুচির জন্য চাকু দিয়ে কেটে বের করে নিব। তো এখানে কিন্তু আমি ছোট ছোট টুকরো করে আটাগুলো কেটে নিচ্ছি। আসলে লুচি যতটুকু আমরা বড় করতে চাই সেই মাপ অনুযায়ী কিন্তু আটাটা আমাদেরকে ভাগ করে নিতে হবে। তো আমার কাছে এই সাইজটাই ঠিক মনে হয়েছে। তো এবারে প্রত্যেকটা আটা আমি এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আমি আটাটা গোল করে নিচ্ছি। এতে করে লুচিটা কিন্তু একদম গোল হবে বানানো। তো এভাবে আমি প্রত্যেকটা আটাই গোল করে বানিয়ে নিয়েছি। এবার এই লুচিগুলো বেলে নেওয়ার পালা। বেলার জন্য এখানে আমি সয়াবিন তেল নিয়েছি, একটু তেল মাখিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন কিভাবে এই কাজটা আমি করছি। এক পাশে একটু বেলে নিয়ে আবার অপর পাশে ঘুরিয়ে দিয়ে এভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিব। বেশি মোটাও করিনি, বেশি পাতলাও করিনি। তো এই সাইজে প্রত্যেকটা রুটি আমি বেলে নিয়েছি। তো এবারে আমি ভেজে নিব। কড়াইতে বেশ খানিকটা তেল নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে একটা করে লুচি দিয়ে একটা চামচের সাহায্যে উপরে এভাবে চাপ দিলে কিন্তু লুচিগুলো খুব সুন্দর ফুলে উঠবে। তো এক পাশ একটু ভেজে নিয়ে আবার অপর পাশে উল্টে দিয়ে ভেজে তুলে নিব। তো আর একটা আমি বানিয়ে দেখাই। আবারও একটা লুচি আমি দিয়ে দিলাম। এবারে আমি পাশ থেকে তেল উপরে উঠিয়ে দিচ্ছি। এভাবেও কিন্তু লুচি খুব সুন্দর ফুলে ওঠে। তো দেখতে পাচ্ছেন কিভাবে ফুলে উঠল। এভাবে করে প্রত্যেকটা লুচি আমি ভেজে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল গরম গরম Fulko luchi। আর লুচিটা আমি পরিবেশন করেছি আলুর দম দিয়ে। তাহলে দেখলেন তো কত সহজেই গরম গরম Fulko luchi বানানো যায়। আর যারা আমার আলুর দমের রেসিপিটা এখনও দেখেননি অবশ্যই দেখে নেবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আরও এরকম মজার মজার রান্না পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।